Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দুটো আলু আর এক বাটি আটা দিয়ে সুন্দর একটা নাস্তার রেসিপি নিয়ে। তো এখন আমি আলু দুটো সিদ্ধ করে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটি দেখে নেবেন। আলু সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো একটু গরম আছে বন্ধুরা। আলুটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এক বাটি আটা মিশিয়ে দিলাম। ধনে পাতা, আদা গ্রেট করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ একখানা বড় রয়েছে, তো দিয়ে দিলাম। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো অল্প, ধনের গুঁড়ো অল্প, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, সবই অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর অল্প হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি মির্চি। সমস্ত উপকরণ ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। যেহেতু আলু দিয়েছি, আলুর সাথে আটাটা একটু মাখিয়ে নেব। আর একটু চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। তারপরে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। তো মেখে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, মাখা হয়ে গেছে। এখন আমি একটু সাদা তেল হাতে নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে। দশ মিনিট পরে চলে এলাম। এখন আমি নেচি করে নেব। তো বড় বড় আমি চারখানা মতো নেচি করে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো হয়তো করবো না, যে কটা লাগবে সে কটা করে নেব। এখানে আমি একটু আটার গুঁড়ি দিয়ে দিচ্ছি। তো একটা রুটির মতো করে নেচি বেলে নেব।
আর একটা আমি ঢাকা নিয়ে নিয়েছি, সেই ঢাকা দিয়ে গোল করে কেটে নিচ্ছি। আপনারা বাটি দিয়েও করতে পারেন। তো এইভাবে আমি সমস্তগুলো করে নেবো। আমি একটাই করে আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, এখানে আমি সাতখানা মতো করে নিয়েছি আর বাদ বাকিগুলো রেখে দিলাম। জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি ছেড়ে দিলাম দুটো। তো এক পিঠ করে নিয়ে তারপরে আরেক পিঠ আমি উল্টে দেব। আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি, তো ওই পিঠটাও করে নেব। পরের পিঠটা ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেল, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলেও করে নিতে পারেন। তো এইভাবে ছোট বাচ্চাদেরকে ভেজে দিতে পারেন, আর সসের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। তো উল্টে পাল্টে এখন আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে দিচ্ছি। আর সেম প্রসেসে আমি সবগুলো ভেজে নেব। তার মাঝে আমি কয়েকটা ভেজে নিয়েছি, আর এটা লাস্ট একটা ছিল, ভেজে নিচ্ছি। নাস্তার রেসিপি অলমোস্ট ডান বন্ধুরা, এখন আমি পরিবেশন করে দেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, সসের সাথে পরিবেশন করলাম বন্ধুরা। তো সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চারা তো একেবারে খুশি হয়ে খাবে এবং বড়দেরও ভালো লাগবে খেতে বন্ধুরা। তো অবশ্যই এইভাবে একবার বানিয়ে খান। আশা করি নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন আসবো একটি রেসিপি বা ব্লগ নিয়ে। তো এখন আমি একটি ছিঁড়ে দেখাবো কতটা সফট হয়েছে, দেখে নিন।
দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। দেখুন হাতে নিয়ে আমি দেখাচ্ছি এবং আমি ছিঁড়েও দেখাচ্ছি এবং খেয়ে বলছি কেমন হয়েছে। একদম নরম হয়েছে, তুলতুল করছে। বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করবে। তো খেতে তো অসাধারণ হয়েছে বন্ধুরা, তো অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে নেবেন।